হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করছি পনেরো দিনের রাশিফল, অর্থাৎ বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আর যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের আলোচনা বিষয় মিথুন রাশি বা Gemini সাইন। মিথুন রাশি বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্যই সেরা হতে চলেছে। কারণ মিথুন রাশি বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ এই সময়টাই আপনার জীবনে কি ঘটবে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে, আপনি কি পাবেন কি হারাবেন, সব কিছুই কিন্তু জানতে পারবেন এবং প্রতিকার অবশ্যই পাবেন। প্রথমেই বলবো, মিথুন রাশি বা Gemini সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই বাইশ জুলাই দু হাজার চব্বিশ থেকে চার আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এই সময় কিছু বিশেষ কাজে আপনাকে মনোযোগ দিতে হবে। আপনি একটু ব্যায়াম করুন, সকাল সন্ধ্যা হাঁটার চেষ্টা করুন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আপনি কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা করেছিলেন, সেটা বাস্তবায়িত হচ্ছিল না, সেক্ষেত্রে ভালো ফল পাবেন, যেটা আপনাকে ভালো এবং নতুন কোনো আর্থিক লাভ এনে দিতে পারে। এক্ষেত্রে বলবো আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতে হবে। আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন। পরিবারের কোনো সদস্য যাকে আপনি আগে থেকে হয়তো অনেক বিশ্বাস করেছিলেন, গোপনীয়তা শেয়ার করেছিলেন, সে কিন্তু এই সময়টাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে এবং অন্যদের কাছ থেকে আপনাকে প্রকাশ করতে পারে। অন্যদের কাছে আপনাকে এমনভাবে প্রকাশ করবে আপনার সমস্যা বেড়ে যাবে। এই ধরনের ভয় কিন্তু আপনার মধ্যে থাকছে এই সময়। তাই আপনি যাকে গোপনীয়তা প্রকাশ করছেন, গোপন কথা বলছেন, শেয়ার করছেন আপনার গোপনীয় জিনিসগুলো, সেটা কিন্তু লক্ষ্য রাখুন। তাই সেই দিকটা লক্ষ্য রেখে চলবেন, সতর্কতা অবলম্বন করবেন। আপনার বুদ্ধিমত্তা, আপনার প্রভাব, এগুলোর দিকে একটু নজর দিন। অতএব আপনি এমন কোনো কাজ করবেন না যেখানে হাসির পাত্র হয়ে যান। নিজের যোগ্যতা অবশ্যই রাখবেন, আপনার লক্ষ্য অর্জন করবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন, ছুটির যে বেশিরভাগ সময়টা পাবেন, বাড়ির জিনিসপত্র মেরামত করার চেষ্টা করবেন। শিক্ষার্থীদের একটা খারাপ বোধ হতে পারে, বিশেষ করে সেই জিনিসটা ঠিক নয়, লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। এবং যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, বিশেষ করে উনত্রিশে জুলাইয়ের পর থেকে আপনারা লক্ষ্য করবেন যে একটা নেগেটিভ চিন্তা এই সময় কিন্তু আসতে পারে আপনার মনের মধ্যে, যে কারণে আপনার সাথে ভালো কিছু ঘটলেও আপনি এতে একটা নেগেটিভ দৃষ্টি দেখতে পাবেন, একটা নেগেটিভিটি আসবে, আপনি অনেক ভালো লাভজনক সুযোগ থেকে বঞ্চিত হবেন। অতএব আপনার এই প্রকৃতির উন্নতি করুন, এর জন্য আপনি যোগব্যায়াম করুন, ধ্যানের সাহায্য নিন। পৈতৃক সম্পত্তি, জমি সম্পত্তি নীতি, যে পুরনো বিনিয়োগ আপনি করেছেন সেখান থেকে আপনার আয় বাড়বে। এক্ষেত্রে সেই অর্থ উপার্জন করার সময় আপনি এটা আবার কোনো ভালো স্কিমে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারেন। এক্ষেত্রে বলবো আপনার রসিক প্রকৃতির কারণে আপনার পারিবারিক পরিবেশ স্বাভাবিকের চেয়ে বেশি আনন্দদায়ক হতে চলেছে। রাহু আপনার দশম ঘরে উপস্থিত থাকছে। এর সাথে সাথে আপনার কিছু আত্মীয় বন্ধুরাও এই সময় আপনার বাড়িতে কোনো দুর্দান্ত সন্ধ্যার জন্য আসতে পারেন। এক্ষেত্রে যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তারা এই সময়টায় পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধির পাশাপাশি কাঙ্ক্ষিত একটা পরিবর্তন দেখতে পাবেন। শুধুমাত্র লক্ষ্যের দিকে নিজেকে অনুপ্রাণিত করে যান, ভালো ফল লাভ করবেন। যারা আইন, চিকিৎসা এই ক্ষেত্রে শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু সময়টা একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে আপনার অনেক অসুবিধা হবে। তাই অবশ্যই বলবো পারফরমেন্সের একটা অভাব অন্যদের সামনে বিব্রত জায়গা সৃষ্টি হতে পারে। চারদিকে চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করলে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রতিকার কি করতে পারেন? বুধবারের দিন গরিবদের মধ্যে অবশ্যই কিছু দান করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রত্যেক দিন যদি পারেন তো বোধায় নমঃ এগারো বার করে জপ করবেন, তারও বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।